জানতে চাই কি হয়েছিল পঁচাত্তরের কিন্তু কোন বিচ্ছিন্ন ঘটনা না এটা সূত্রপাত হয় মুক্তিযুদ্ধ চলাকালীন অবস্থায় আমরা বুঝতে পেরেছিলাম

ওই জয়েন্ট ডিক্লারেশন বিটুইন উসমানী এন্ড জেনারেল মালিক শো জয়েন্ট কমান্ড এস্টাবলিশ করার পর কথা ছিল যে জেনারেল উসমানী অন বিহেফ অফ বাংলাদেশ गवर्नमेंट উইল ইনভাইট জেনারেল মালিক শো টু কাম এন্ড বি প্রেজেন্ট অ্যাজ অ্যান অক্সিলিয়ারি ফোর্স কমান্ডার সহায়ক শক্তি হিসাবে সহায়ক শক্তির হিসাবে ইন বাই হিসাবে মুক্তি ফৌজ কমান্ডিং চিফ হু আর জেনারেল কিন্তু সেটা হতে দেওয়া হলো না ষোলোই ডিসেম্বরে যে সারেন্ডার মতো হলো রেস্ট করছে সেখানে পরিষ্কার বাংলাদেশের জনগণ দেখতে পেল যে পাকিস্তান করছে বাহিনীটা এবং সেখানে সাইন করছেন আরোরা ভারতীয় বাহিনীর পক্ষে আর ওদিকে নিয়হাজি

প্রমাণিত এটা এই এই ঘটনায় কি প্রমাণিত হলো ইন্ডিয়া প্রমাণ করলো বিশ্বে সারা বিশ্বে যে বাংলাদেশ জনগণ নিজেরা যুদ্ধ করে দেশ স্বাধীন করেনি বাংলাদেশ নামক একটি রাষ্ট্র প্রিমিচলি জন্ম দেওয়া হয়েছে অ্যাজ এন আউটকাম অফ ইন্ডো

তাকে যখন ছেড়ে দেওয়া হলো তখন ইন্দিরা গান্ধী তাকে পাকিস্তানে ফোন করে ফোন করে বলল যে ফোন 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 করলো করে যে আমি দেশে ফিরে যাচ্ছি তখন ইন্দিরা গান্ধী যাওয়ার আগে যাওয়ার আগে আপনার সাথে দেখা করে আমি আপনাকে কৃতজ্ঞতা জানতে চাই তো তখন ইন্দিরা গান্ধী বললো তো জানাবেন আপনি ফোন না করলে আমি আপনাকে ফোন করতাম আপনাকে ঢাকায় শহর আপনি যাবেন না আপনি নয়াদিল্লি হয়ে যেত মুজিব সেটাই করলেন তিনি চলে গেলেন নয়াদিল্লি লন্ডন হয়ে সেখানে কি হলো যেই সাত দফার চুক্তিতে সাইন করার পর প্রবাসী সরকার গঠন করেছিল আর নজরুল ইসলাম সেই আওয়ামী লীগ বাংলাদেশে ক্ষমতা গ্রহণ করলেন্ডারের পর ওই এবং সেই মুজিব দেওয়ার পর ফিরে গিয়ে তিনি ক্ষমতা নিজের হাতে নিয়ে নিল তাদের বললো তাদের তুমি প্রাইম মিনিস্টার থাকবে না আমি প্রাইম মিনিস্টার তারপর কোন নির্বাচন নাই কিছু নাই ওই সত্তরের নির্বাচন সুবাদে তারা ইন্ডিয়ার চার স্তম্ভ ডুপ্লিকেট বাংলাদেশে ইম্পোর্ট করে তার উপরে একটা সংগঠন হুবুহ এক শুধু তাই না রবীন্দ্রনাথ ঠাকুর যাকে নিয়ে আমরা নাচানাচি করি এবং অনেকের মানে ভাসে যায় আপ্লুত হয়ে যায় আবেগে এই রবীন্দ্রনাথ ঠাকুর একজন ইন্ডিয়ান নাগরিক এবং ইন্ডিয়ার জাতীয় সঙ্গীত সঙ্গীতের রচয়িতা আমাদের দেশে তার চেয়েও প্রতিভা প্রতিভাবান কবি কবি কাজী নজরুল থাকা থাকার সত্ত্বেও আমরা সেই ভারতীয় নাগরিকের একটা গানকে আমাদের জাতির উপরে চাপে দেওয়া হলো জাতীয় সঙ্গীত পৃথিবীর ইতিহাসে এমন কোন নজির আর দ্বিতীয়টা আছে বলে আমরা মনে আমি মনে করি না কেন কোন বাংলাদেশ বাংলাদেশে বাংলা যদি নজরুল ইসলামকে আমরা জাতীয় কবি আখ্যা দিয়ে থাকি তাহলে নজরুল ইসলামের গান কেন হলো না বা অন্য কারো গান হতে পারত জাতীয় সঙ্গীত ভালো ভালো কবি সাহিত্যিক ছিলেন আমাদের দেশে কিন্তু পৃথিবীর ইতিহাসে কোথাও নাই যে বিদেশি এক নাগরিকে যে নাকি তার দেশের জাতীয় সঙ্গীত রচনা করেছে এবং আমাদের শুদ্ধ স্বাধীন বাংলাদেশে এসেও আমাদের আহ জাতিসংগীত রচনা করতে হবে কি ধরনের কথা হ্যান্ড তারপর মুজিবকে দিয়ে রক্ষী বাহিনী সৃষ্টি করানো করলো ইন্ডিয়া তারা বাংলাদেশের সামরিক বাহিনীকে দুর্বল করে একটা নামে মাত্র সামরিক বাহিনী হাতে লণ্ঠন করে ঠন এই ধরনের একটা সেনাবাহিনী রাখবে আর কারণ একটা তো রাখতেই হবে কারণ যেকোনো জাতির মেরুদণ্ড হচ্ছে সেনাবাহিনী ওই হাতে লন্ঠন করে ঠনঠন আর আসলে তার চেয়ে অনেক শক্তিশালী একটা বাহিনী গঠন করলো ইন্ডিয়া আমরা আমরা তো তো ইতিহাস পড়ে সাক্ষী না আমরা মানুষকে জানানোর চেষ্টা করেছি আপনার স্মরণ আছে সাত দফাটার কথা কি কি ছিল ওই দফায় যদি কয়েকটা গুরুত্বপূর্ণ জায়গা যদি মনে রাখেন দেখো আমি ভাই আমি তো সাত দফায় টোটো এগুলো আমার বইতে লেখা আছে

বাংলাদেশে কোন শক্তিশালী সামরিক বাহিনী গঠিত হবে না বাংলাদেশের কোন স্বাধীন বৈদেশিক থাকবে না নীতি থাকবে না বাংলাদেশের শাসন ব্যবস্থা আমলাতন্ত্র শিক্ষা ব্যবস্থা স্বাস্থ্য ব্যবস্থা শিল্প ব্যবস্থা কৃষি ব্যবস্থা সবকিছুই চলবে ভারতীয় বিশেষজ্ঞদের মুজিব বিরোধী কোন মানুষকে বাঁচিয়ে রাখা হবে না তার জন্য যত লোক মারা দরকার মারা হবে যত লোককে লুলা ল্যাংরা করা হবে করা হবে চক্ষু তুলে নেওয়া হবে মেয়েদের নুণ্ঠন করা হবে কোনো সমস্যা নাই এইভাবে প্রতিপক্ষের উপর পড়া পড়ায় চল্লিশ হাজারেরও বেশি লোক মারা গেছে সেটা সবাই জানে প্রত্যেক আসছে তারপর তোমার আমরা একটা করদরাজ্যে পরিণত হয়ে গেলাম কিন্তু সমস্যা দেখা দিল যে বাংলাদেশের মাটিতে যদি যে ইন্ডিয়ান সোলজাররা অবস্থান নেয় তাহলে বিদেশ থেকে রকম কোনো দেশেই বাংলাদেশকে সিকিউরিটি দিতে রাজি না কারণ পাকিস্তান ইতিমধ্যে সিকিউরিটি কাউন্সিল থেকে একটা আইন পাশ করেন নিল যে বাংলাদেশে কে নিয়ন্ত্রণ করতে ভারত তাদের সেনাবাহিনীর মাধ্যমে মুজিব সরকারের মাধ্যমে এটা একটা ডিসপিউটেড টেরিটরি এটা একটা স্বাধীন দেশ নয় তাই আপনারা স্বাধীন কিভাবে মুজিবের সরকারকে এরপর এই অবস্থায় ইন্দিরা গান্ধী পড়ল মুক্তিগত মুজিব সরকার তখন ইন্ডিয়ান সরকার ডিসাইড করলো যে ঠিক আছে আমাদের সোলজার আমরা নিয়ে ফেরত নিয়ে আসবো তার পরিবর্তে আমরা জাতীয় রক্ষীবাণী বানিয়ে তাই কারণ হলো তো যে কাজটা ইন্ডিয়ান আর্মি করছিল সেটা পরে জাতীয় রক্ষীবাণী করলো আর কি ধরনের অত্যাচার অবিচার কি ধরনের মানে হত্যাযজ্ঞ গুম খুন এবং অনাচার অবিচার মুজিব সরকার করছিল সেটা খতিয়ে আনতো তুমি আমার কি ভালো জানতে অনেকে এই বিষয়ে লিখেছেন যারা যে সেই সুতিগা সুতিকার থেকে মুজিব কায়েম করলেন এক দলীয় এক ন্যায়কত্ব সৈরাজ শাসন বাকসাল এবং নিজেকে তিনি আজীবন রাষ্ট্রপতি হিসেবে ঘোষণা দিবেন সিদ্ধান্ত না হল এই বাকশালের সবাই সেই বাকশাল করার পর মুজিবের শক্তি বেড়ে গেল তার নিষ্ঠুরতা এমন অসহ পর্যায়ে চলে গেল ইলিয়ার লুট পাট মার ধর চালান নকল টাকা ছাপানো ভারত থেকে এই সমস্ত মানে একটা আমাদের মনে অস্তিত্বই এমন অবস্থায় গিয়ে থাকলো যে মানুষ যে মানুষ একদিন মুজিবের জন্য দোয়া করতে করেছিল ই আল্লাহ আমাদের এই মুজিব আমাদের চোখের মনে আমাদের বাঁচাবে দেশকে সামিল করবে বাঙালিদের ন্যায্য অধিকার আদায় করবে সেই মুজিবের জন্য লোকজন আল্লাহর কাছে দোয়াটা চাচ্ছিল যে আল্লাহ আমাদের আদের দ নমরুদের হাত থেকে আদের দ আমরা শেষ মরে যাচ্ছি সব কোথাও কোনো কেউ নেই প্রতিবাদ করা এটা তো আমরা যারা সেনাবাহিনীতে তখন ছিলাম যারা দেশপ্রেমী যোদ্ধা তারা ঠিক মেনে নিতে পারেনি যেভাবে তারা মেনে নিতে পারেনি পাকিস্তানের এবং পরিপ্রেক্ষিতে সংগঠিত হয় একটা সেনাবিজ্ঞান অনেকে বলে মুজিবকে মারা হলো কেন মুজিব তো মারা যায় নাই মুজিব নিহত হয়েছে একটা সেনা অভ্যুত্থানে ঘটাকালে সেনা আর খালে যাতে মার্বেল খালে না ওখানে দুই পক্ষ থেকেই গোলাগুলিয়া হয় এবং হতাহত হয় দুই পক্ষে যেমন মুজিবের পক্ষের কিছু লোক মারা গেল সেভাবে বিপ্লবীদের সেনা অভ্যোধনকারী বিপ্লবীদের তরফ কিছু লোক প্রাণ হারা এটাই বাস্তবতা কিন্তু তারা বিধি হয়ে গেল বিপ্লবীরা বিধি হল তারা ক্ষমতা